আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো হোল্ডিং কি এবং হোল্ডিং কিভাবে আপনারা খুলবেন, হোল্ডিং আপনারা অনলাইনে কোথায় গিয়ে দেখতে পারবেন সেটা নিয়ে আমরা আলোচনা করব। যারা জানেন না হোল্ডিং কি তারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন তাহলে শুরু করা যাক। আমরা যখন খারিজের আবেদন করি বা ভূমি উন্নয়ন করে খাজনা দিতে যাই, সেক্ষেত্রে কিন্তু আমাদের একটা হোল্ডিং এর দরকার পড়ে। হোল্ডিং কিন্তু আমরা জানি না যে কিভাবে হোল্ডিংটা খুলতে হয়, এই কারণে আমাদের এই ভিডিওটা বানানো। প্রতিটি জমি আলাদাভাবে চিহ্নিতকরণের লক্ষ্যে যে একটা নাম্বার দেওয়া হয় সেটাকেই হোল্ডিং বলে। হোল্ডিং আমরা কোথায় পাবো? আমাদের যাদের বিআরএস খতিয়ান আছে, অর্থাৎ নব্বইয়ের যে খতিয়ান আছে, সেক্ষেত্রে আপনারা আপনার খতিয়ান নাম্বারটা দেখতে পারবেন। ওই খতিয়ান নাম্বারে এক কম মূলত হোল্ডিং হয়। যাদের অনলাইনে হোল্ডিং খোলা আছে তারা সেটা ওই ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। যেমন মনে করেন আপনার একশো নব্বই খতিয়ান, আপনার হোল্ডিং নাম্বার হবে একশো উননব্বই। সেক্ষেত্রে আপনার এই হোল্ডিংটা আপনারা কিভাবে খুলবেন? আপনার নিকটস্থ যে ভূমি অফিস বা সেখানে যারা কাজ করে বা কর্মকর্তা আছে বা তহসিলদারের সাথে যোগাযোগ করে বলবেন যে আমাদের হোল্ডিং খুলতে হবে, তারা আপনাদেরকে হোল্ডিং খুলে দেবে। বর্তমান যেগুলা মিউটেশন বা নামজারি হচ্ছে সেখানে কিন্তু অটোমেটিক আপনার হোল্ডিং চলে আসতেছে। আমরা এখন দেখব কিভাবে আপনারা এই নামজারির যে হোল্ডিং নাম্বারটা বের করবেন। হোল্ডিং এর বিস্তারিত বোঝানোর জন্য আমরা চলে এসেছি আমাদের ডেস্কটপের ডিসপ্লেতে। আমরা যখন খারিজ আবেদন করি বা খারিজ হওয়ার পর মিউটেশন বা নামজারি যে খতিয়ানটা আছে সেখানে কিন্তু খতিয়ান নং দেখা যায়। এখানে দেখতে পাচ্ছেন পঁচিশ নয়শো চল্লিশ, এটা কিন্তু খতিয়ান। বর্তমান যে সরকার মিউটেশন নামজারির ক্ষেত্রে যে নতুন আপডেটটা নিয়ে এসেছে, এখানে কিন্তু খতিয়ান এবং খতিয়ান নাম্বার এবং হোল্ডিং নাম্বার দুইটাই সেম থাকে। এখন এখানে মনে করেন আপনার পঁচিশ নয়শো চল্লিশ, এটা হোল্ডিং কোনটা? হ্যাঁ, এটা বোঝানোর ক্ষেত্রে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে ডিসিআর ডিসিআর এ এখানে আসার পর দেখতে পাচ্ছেন মিউটেশন খতিয়ান নম্বর পঁচিশ নয়শো চল্লিশ এবং মিউটেশন হোল্ডিং নাম্বার পঁচিশ নয়শো চল্লিশ, এটা কিন্তু দুইটাই সেম। আপনারা যারা পঁচিশ সালে নামজারি খতিয়ান বা নামজারি করাতে চাচ্ছেন সেক্ষেত্রে আপনাদের যে খতিয়ান নাম্বারটা যেটা থাকবে সেটাই আপনাদের হোল্ডিং নাম্বার। হ্যাঁ, এই পঁচিশ নয়শো চল্লিশ হলো খতিয়ান এবং পঁচিশ নয়শো চল্লিশ হলো হোল্ডিং। আর যারা এমনি নব্বই যে ফাইনালগুলো আছে বা খতিয়ান আছে তাদের হোল্ডিং কিভাবে হবে? এখানে দেখতে পাচ্ছেন খতিয়ান কিন্তু সাতশো দুই, তাদের হোল্ডিং কত হবে? এটা যাদের হোল্ডিং খোলা নাই তারা ভূমি অফিসে গিয়ে হোল্ডিং খুলবেন। আপনাদের হোল্ডিং হবে এখানে সাতশো দুই দেখাচ্ছে খতিয়ান, তাহলে আপনাদের হোল্ডিং হবে সাতশো এক। এবং যাদের আগে থেকে খোলা আছে তাদের কিন্তু যত খতিয়ান হবে, মনে করেন আপনার খতিয়ান নয়শো একুশ, আপনাদের হোল্ডিং হবে নয়শো বিশ। আর আমরা যখন ভূমি খাজনা প্রদান করতে যাই সেক্ষেত্রে আমাদের দেখতে পাচ্ছেন এখানে হোল্ডিং তালিকা, আপনার যতগুলো জমি আছে সবগুলোরে একটা একটা করে হোল্ডিং থাকবে। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন এই যে উত্তর গোবদা হোল্ডিং নাম্বার হলো উনিশশো এবং খতিয়ান হলো নয়শো এক। আশা করি আপনারা সবকিছু বুঝতে পেরেছেন। যদি কোনো বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে এটা লাইক করবেন।